আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো NTRCA থেকে 16 জুলাই অর্থাৎ 16 তারিখ একটা নোটিশ ছিল যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোড সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ ই সনদটা যারা ডাউনলোড করতে পারেন নাই বা ডাউনলোড করার পর কোনো কারণে ফোন থেকে ডিলিট করে ফেলছেন, তো তারা এটা পুনরায় ডাউনলোড করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ ফি দেওয়া লাগবে। তো এর ফির পরিমাণ হচ্ছে 100 টাকা। তো সেক্ষেত্রে এখানে আমরা লেখাটা দেখি, 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। যে সকল প্রার্থী নির্ধারিত সময় ই প্রত্যয়নপত্র ডাউনলোড করতে পারেননি বা ডাউনলোড করার পর সংরক্ষণ করতে পারেননি অথবা কোনো কারণে বিনষ্ট হয়েছে, তাদেরকে পুনরায় ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার জন্য নির্ধারিত ফি, অর্থাৎ এই ফির পরিমাণটা হচ্ছে 100 টাকা। আবেদন ফর্মের সাথে প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ স্বয়ংসম্পূর্ণ আবেদন NTRCA কার্যালয়ে, এটা বাহক, সরাসরি ডাকযোগে অথবা এখন যেহেতু যাওয়া লাগবে না সেক্ষেত্রে আপনি কুরিয়ার বা ডাকযোগে পাঠাইতে পারেন অথবা সরাসরিও যেতে পারেন। তো আবেদনকৃত উত্তীর্ণ প্রার্থী তার নিবন্ধন পরীক্ষার রোল, ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এটা পুনরায় ডাউনলোড করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কিছু কাগজপত্র সংযুক্তি লাগবে। ই প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোড করার আবেদন ফর্ম, যেটা ওয়েবসাইটে পাবেন। ই প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোড করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র। তো এরকম একটা ফর্ম পাবেন যেটা আপনার ডাউনলোড করে এটা পূরণ করতে হবে। তো এখানে আপনার নাম লিখতে হবে, ইংরেজি এবং বাংলা দুইটাই লিখতে হবে। পিতার নাম লিখতে হবে, এটাও ইংরেজি বাংলা দুইটাই লেখা লাগবে। মাতার নাম লিখতে হবে, আপনার ঠিকানা দেয়া লাগবে, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, যে বিভাগীয় শহর থেকে পরীক্ষা অংশগ্রহণ করেছেন এটা দিবেন, নিবন্ধন পরীক্ষার আপনার যে রোল নাম্বার ছিল এটা দিবেন, নিবন্ধন পরীক্ষায় রেজিস্ট্রেশনকৃত নাম্বারটা দিবেন, পদের নাম অর্থাৎ আপনি কোন পোস্টে আবেদন করেছেন এবং নিবন্ধন পরীক্ষায় লিখিত প্রাপ্ত নাম্বার। তো সেক্ষেত্রে এই তথ্যগুলো দিবেন। এরপর দিতে হবে জন্ম তারিখ, এসএসসি বা সমমানের সনদের ভিত্তিতে। এরপর আপনার হচ্ছে যেটা দেয়া লাগবে, শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণের পূর্বে অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স বা মাস্টার্স, এই টাইপের তথ্যগুলো দিতে হবে। আপনার যদি এটা হারিয়ে যায় তাহলে অবশ্যই জিডি করা লাগবে। তো সাধারণ ডায়েরির বিবরণ, জিডি নাম্বার দিবেন, তারিখ, থানার নাম, জেলার নাম, ব্যাংক ড্রাফট নম্বর, অর্থাৎ আপনি যে 100 টাকা ফিটা প্রদান করবেন, সেটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে। এটা যে কোনো ব্যাংকে, যে কোনো সরকারি ব্যাংকে আপনি এটা দিতে পারবেন। সেক্ষেত্রে ব্যাংকের শাখার নাম, পুনরায় প্রত্যয়নপত্র উত্তোলনের ফির পরিমাণ, ফিটা হবে 100 টাকা। এখানে হচ্ছে কথায় লিখবেন 100 টাকা। এরপর অতএব অনুগ্রহপূর্বক উপরোক্ত তথ্যাবলীর আলোকে আমাকে পুনরায় প্রত্যয়নপত্র উত্তোলনের সুযোগ প্রদান করে বাধিত করবেন। আপনার নাম লিখবেন এখানে। এরপর কিছু সংযুক্তি লাগবে। কি কি কাগজপত্র লাগবে এখানে লেখা আছে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি লাগবে, শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত কপি, নিবন্ধন সনদ হারিয়ে গেলে বা অন্য কোনো উপায়ে বিনষ্ট হলে নিকটস্থ থানার আবেদনকারীর দায়েরকৃত জিডি কপি, এটা লাগবে। এরপর হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনার যে কোনো সচিব বা NTRCA এর অনুকূলে তফসিলি ব্যাংক হতে ইস্যুকৃত 100 টাকার পে অর্ডার, এটা আপনি যে কোনো ব্যাংকে আপনার লিখতে হবে সচিব NTRCA, এটা লিখে আপনাকে 100 টাকা হচ্ছে পে করতে হবে। 100 টাকা পে করে আপনার যেটার যেটা নাম্বার দিবে এটা ওই আবেদন ফর্মে লিখতে হবে। তো এইভাবে আবেদন করে আপনাকে ডাকযোগে অথবা সরাসরি যে কোনো পদ্ধতিতে আপনি এটা পাঠাইতে পারবেন। পাঠানোর পরে আপনাকে এটা পুনরায় ডাউনলোডের সুযোগ দিবে। তো সেক্ষেত্রে যাদের এটা হারাই গেছে বা কোনো কারণে সংরক্ষণ করতে পারেন নাই, তারা দ্রুত এটা হচ্ছে যে করে ফেলেন। আর আপনি যখন চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবেন তখন এটা করার জন্য খুব বেশি সময় থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত আবেদন করেন, আপনি ডাউনলোড করতে পারবেন এরপর। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।